আমরা পুলিশ ভাইদেরকে বলতে চাই তো আপনারা কি মুসলিম না মুসলিম আপনারা কি চাকরি ইবাদত করেন নাল্লার ইবাদত করেন আমরা এই আর্মি অফিসারদেরকে বলতে চাই তা আপনারা কি চাকরির ইবাদত করেন নাল্লার ইবাদত করে র্যাবের লোকজন যারা আছে ডিজিএফআই র্যাব এনএসআই আপনারা কি আসলে চাকরিকে ইবাদত করেন চাকরির ইবাদত করেন নাল্লার ইবাদত করেন আপনি এখন পঞ্চগড়ে গিয়ে একটা উন্মুক্ত সমাবেশ করেন এবং সেখানে আপনি যদি লিখেন যে কাদিয়ানি মতবাদের বিরুদ্ধে সমাবেশ প্রশাসনের দেখবেন মিনিমাম এই দুই দুই চারশো পুলিশ ভাই সেখানে চলে আসবে আমরা পুলিশ ভাইদেরকে বলতে চাইতো আপনারা কি মুসলিম না মুসলিম আপনারা কি চাকরি ইবাদত করেন না আল্লাহর ইবাদত করেন আমরা এই আর্মি অফিসারদেরকে বলতে চাইতো আপনারা কি চাকরির ইবাদত করেন না আল্লাহর ইবাদত করে র্যাবের লোকজন যারা আছে ডিজিএফআই র্যাব এনএসআই আপনারা কি আসলে চাকরিকে ইবাদত করেন চাকরির ইবাদত করেন না আল্লাহর ইবাদত করেন যদি আল্লাহর ইবাদত করেন তাহলে সাতেমের রসুলদের পক্ষে তো আপনার ধারণার কোনো প্রশ্নই ওঠে না আপনি ওখানে ডিউটি দেওয়ার তো প্রশ্নই ওঠে না বরং দেখা যায় চাকরিকে আপনি ইলাহ বানাইছেন এই কারণে দেখা যায় যে রাষ্ট্রীয় দায়িত্ব পালনের অজুহাত দিয়ে নিষ্পাপ নিষ্পাপ বলবো না অন্তত মুসলিম ভাইদের বুকে গুলি চালাইতে আপনাদের বুক কাঁপেন তার মানে আপনারা আল্লাহর এবাদত এখনো করেন না আপনারা করেন মূলত চাকরির এবাদত চাকরিটাকে আপনি এবাদত বানাইছেন ইলাহ বানাইছেন কথা একটা বাস্তব সাপলা চত্বরের ঘটনা গুলি করা হয়েছে কি হয় নাই তো কি কি অজুহাতে গুলি করা হয়েছে যে আমার রাষ্ট্রীয় দায়িত্ব আছে উপরের অর্ডার আছে কি আছে তো উপরের অর্ডারের উপরেও যে আল্লাহ আছেন সেটা আপনার মাথায় থাকে না উপরে যে অর্ডার দিচ্ছে যিনি তার উপরেও যে আল্লাহর অর্ডার আছে সেটা মাথায় থাকে না আপনার তার মানে আপনি কি আরসের মালিকের এবাদত করেন না বরং আপনি উপরের মালিকদের এবাদত করেন এই আমাদের এই ভাইদেরকে দাওয়াত দিতে হবে ইনশাআল্লাহ দেখবেন দাওয়াত যদি ঠিকমতো আমাদের পুলিশের ভাইরা পায় র্যাবের ভাইরা পায় ডিজিএফের ভাইরা পায় এনএসআই ভাইরা পায় ওখানেও দেখবেন বিভক্তি শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ ওখানে ইমান ইমানের ইমান ওয়ালার আলাদা হয়ে যাবে ওখানেও কাফের ওয়ালার আলাদা হয়ে যাবে ওখানেও দেখবেন যে মুসলিম এক এক পক্ষে চলে আসতেছে যারা মুনাফেক তারা আরেক পক্ষে চলে যাচ্ছে এই যে বিভাজনটা এই বিভাজনটা আমাদের সমাজটার এখন সবচেয়ে বড় জরুরি বিষয় সমাজটাকে ইমান এবং কুফর দুটো শিবিরে বিভক্ত করে ফেলে এবং সেটা শুধু আমাদের দিনদার মানুষদের মধ্যে থাকলেই হবে না প্রত্যেক ডিপার্টমেন্টেই এটাকে ছড়াইতে হবে ওনারা কি মুসলিম না নামাজ পড়ে না রোজা রাখে না হজ হজ হজমরা করে না তাহলে কেন তারা কাফের পক্ষ নিবে কেন জালেমের পক্ষ নিবে কেন মোর্তাদের পক্ষ নিবে কেন মোনাফেকদের পক্ষ নিবে তাদের কি ইমান নাই এই যে তারা তো নিজেরাই সাক্ষী দিবে যে এটা জুলুম হচ্ছে তাদের তাদের বিবেকই বলবে যে আমি জুলুম করছি তাদের তাদের রাত্রে ঘুম হয় না আপনি গিয়ে দেখেন যারা যারা এইভাবে মানে এই জুলাইয়ের সময় বহু ছাত্র ভাইদেরকে যারা খুন করছে হত্যা করছে ও তাদের নিজে ঘুমই হারাম হয়ে গেছে ঘুমাইলেও দুঃস্বপ্ন দেখে তারা হ্যাঁ এটা মানুষের ফিতৃত্ব ইসরায়েলের সৈন্যরা পর্যন্ত আত্মহত্যা করছে কয়েকদিন আগে শত শত সৈন্য আত্মহত্যা করছে কারণ তারা ফিলিস্তিনি থেকে এমনভাবে মারছে নির্যাতন করছে তারা আর রাত্রে ঘুমাইতেই পারে না মানসিক রুগী হয়ে গেছে সব এদেরকে তো ট্রেন্ড আপ করা হয় ড্রাগ দেওয়া হয় ড্রাগ দেওয়া হয় ট্রেন্ড আপ করা হয় ওই রকম করে সাইকোলজিক্যালি ডিল করা হয় ট্রিট করা হয় ওদেরকে পাশবিকভাবে গড়ে তোলা হয় ওই রকম শত শত অনলাইনে যান দেখেন কেন করছে তারাও তো মানুষ তারা বুঝতে শিখছে যে না আমার তো এটা মনুষ্যত্বের ফিত্রত না এটা তো আমার করার উচিত হয় নাই শেষে আর কোনো উপায় নাই তো করে ফেলছে কিন্তু আপনাদের সামনে উপায় আছে খাস তবা করে ফিরে আসলে আল্লাহ এখনও মাফ করতে পারেন আপনাদের সামনে একটা খালি মিসাল দিয়ে দিই খালিদ বিন ওয়ালিদ রদি আল্লাহ নাম শুনছেন না উহুদের যুদ্ধে তিনি কাফেরদের পক্ষে ছিলেন উহুদের যুদ্ধে কার পক্ষে ছিলেন কাফেরদের পক্ষে ছিলেন এবং তার একক প্রচেষ্টায় প্রায় বলা যায় যে ষাট সত্তর জন মুসলমান শহীদ হয়ে গেছে যুদ্ধ শুরু দিকে তো আমরা জিতে গেছিলাম এবং তিনি পিছনের দিকে সুযোগের অপেক্ষা করছিলেন যখন জাবাল রোমা থেকে সাহাবা কেরাম নেমে আসলেন আলগানিমা আলগানিমা বলে তখন তিনি পিছন দিক থেকে একশো ঘোর সাওয়ার নিয়ে এসে আক্রমণ করলেন করে যুদ্ধের পুরা গতিপথই পরিবর্তন হয়ে গেল আমরা সাময়িকভাবে বিপর্যয়ের সম্মুখীন হয়ে গেলাম এমনকি নবীসল্লাহ আলী হাসলামের দাঁতও শহীদ হয়ে গেল বহু সাহাবাহকেরাম অল্প সময়ের মধ্যেই শহীদ হয়ে গেলেন এমনকি হামজালদিয়াহ আনহুও শহীদ হয়ে গেলেন এটার মধ্যে সবচেয়ে বড় ভূমিকা কার ছিল খালেদুল ওয়ালিদ রাজিউল্লাহ ফরান এরপরে তিনি মুসলিম হয়েছেন মুসলিম হওয়ার পরে তিনি আরো একশোটা করেছেন ইসলামের পক্ষে এবং কোন তিনি পরাজয় বরণ করেন নাই ওই খালেদিন পারস্য বিজয় হয়েছে হীরা নগরী বিজয় হয়েছে মাদিয়ান বিজয় হয়েছে তারপরে আপনার ওই যে বাহরাইন ওই যে জর্ডান এই সব জায়গাগুলো বিজয় হয়েছে কার হাতে এই খালেদুল আল্লাহ রদিউল্লাহ তা আমরা চাই আমাদের আর্মির ভাইরা র্যাবের ভাইরা পুলিশ প্রশাসনের ভাইরা আপনারা খালেদ বিন ওয়ালিদ হয়ে যান আবদুল্লাহ বিন উবাই হয়েন না আপনারা পারলে খালেদ বিন ওয়ালিদ হন আবদুল্লা বিন উবাই না আবদুল্লা উবাইকে তো চিনে নাকি এটাও ব্যাখ্যা করতে হবে ওই উহুদ যুদ্ধের দিন গেছিল সাথে চলো আমরা যুদ্ধ করতে যাব যেই শুনছে যে এখানে বাপর বাপ মুশেকদের সংখ্যা তো প্রায় তিন হাজার তখন ওই তিনশো সৈন্য নিয়ে উল্টা দিকে টান দিয়েছে আর কি সুরা আল ইমরানি আসছে একটা আমরা যদি জানতাম যে যুদ্ধ বলে কিছু আছে আমি জীবনও মুসলিম হইতাম না তো আপনারা ইনসাফ কায়েম করেন চাকরি আমাদের জরুরত ব্যবসা আমাদের জরুরত পরিবারও আমাদের জরুরত তাই না বাড়ি আমাদের জরুরত পেনশন আমাদের জরুরত জমি আমাদের জরুরত এগুলো নিয়ে কেউ কবরে যাবো না আমরা এগুলো নিয়ে কেউ কবরে যাবো না আমরা অতএব এই ক্ষণস্থায়ী বিষয়গুলোকে প্রাধান্য দিয়ে এই চিরস্থায়ী আখেরত নষ্ট করিয়ে আপনারা এই ভাইদেরকে দাওয়াত দিতে হবে বেশি বেশি করে আল্লাহ ভাগ আমাদের এই প্রত্যেক ভাইদেরকে যেন কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দেন হেদায়ত যেন করে নেন তাদের মধ্য থেকে আল্লাহ যেন ওমর এবং খালিদের মতো মানুষ বের করে নিয়ে আসেন এটা এটা কিন্তু সত্য সত্য কথা যে এই প্রত্যেকটা বিভাগের মধ্যেই এমন অনেক ভাই আছে যারা ইসলামকে মহব্বত করেন ভালোবাসেন এবং মুসলিমদেরকে মহব্বত করেন ভালোবাসেন এবং আমাদের পক্ষে থাকতে চান একটাই শব্দ হজুর স্যার আমাদের চাকরি আমাদেরকেও বের করে দেওয়ার সময় বলতেছিল যে আমাদের জন্য বদয়া করিয়ার নেই এটা আমাদের চাকরি ভাই আমাদের জন্য বদ্ধ করিয়ার নেই এটা আমাদের চাকরি তো আমরা বদ্ধা করি না বদ্ধ করিও নাই কথা হচ্ছে এখন আপনি চাকরির এবাদত করবেন না এবাদত করবেন কার আল্লাহ যে যে চাকরি আপনাকে জুলুম করতে বলবে ওই চাকরি আপনি ছেড়ে দিয়ে চলে আসবেন যে চাকরি আপনাকে নিরাপরাধ মানুষের উপর গুলি চালাইতে বলবে ওই চাকরির মুখে লাথি মেরে চলে আসবেন আপনি আর যে আদর্শ আপনাকে আল্লাহ এবং তার রসুলের পক্ষে নিয়ে আসবে তার জন্য আপনি জীবন উৎসর্গ করে দিবেন রকম যদি ইমানদার হইতে পারেন ইনশাল্লাহ আগের সব গুণা আল্লাহ মাফ করে দিতে পারেন এমনও হাদিস আছে দুই ব্যক্তিকে দেখে আল্লাহ হাসবেন কেয়ামতের মাঠে আল্লাহ বা কেমন করে হাসবেন ওইটা আবার ব্যাখ্যা করার দরকার না এই হাসিমেন আমাদের হাসি কখনোই না এটা আল্লাহর শানের মতো আল্লাহ ভালো যান বল্লাহ আলমস আমরা জানি না যতটুকু এসেছে এতটুকু বললাম কোন দুই কোন দুই ব্যক্তি একজন ব্যক্তি আগে কাফের ছিল মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করেছে করে কোনো মুসলিমকে শহীদ করেছে পরে সেই ব্যক্তি আবার মুসলিম হয়েছে হয়ে ইসলামের পক্ষে যুদ্ধ করেছে করে আবার শহীদ হয়েছে এই দুই ব্যক্তি একসাথে জান্নাতে যাবে আল্লাহ আল্লাহ রবুল আলমিন দেখে হাসবে এই দুই ব্যক্তি কীভাবে জান্নাতে যাচ্ছে তো এখানে একটা বার্তা তাদের জন্য আসে পাক আমাদের ভাইদেরকে রমজান মাসের ওসিলায় যেন বোঝার তৌফিক দেন